স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে, রওযা দেখে। স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে, রওযা দেখে। কি করে বলবো তোমায় হে নবীজি এ দু চোখে, কি করে বলবো তোমায় হে নবীজি এ দু চোখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। বলুন আমার সাথে সাথে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। তুমি তো উম্মতের কান্ডারি নবী কামলিওয়ালা, তোমারই নূরেতে তামাম জাহান হয় উজালা। তুমি তো উম্মতের কান্ডারি নবী কামলিওয়ালা, তোমারই নূরেতে তামাম জাহান হয় উজালা। তোমাকে ভালোবেসে রব নিয়ে যায় ওই মেরাজে, কথা কন ঠিক কিনা? তোমাকে ভালোবেসে রব নিয়ে যায় ওই মেরাজে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। তোমারই দিদার পেতে তুর পাহাড়ে মুসা নবী বারে বারে দিদার চাইলে আল্লাহ বলে লান তারানি। তোমারই দিদার পেতে তুর পাহাড়ে মুসা নবী বারে বারে দিদার চাইলে আল্লাহ বলে লান তারানি। ওই রাতে মুগ্ধ হলো মুসা নবী তোমায় দেখে, ওই রাতে মুগ্ধ হলো মুসা নবী তোমায় দেখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। হে নবী, তোমার দিদার দিয়ে আমায় তুমি ধন্য করো, জান্নাতুল বাকিতে আমার মরণ নসিব করো। কথা কন ঠিক কিনা? হে নবী, তোমার দিদার দিয়ে আমায় তুমি ধন্য করো, জান্নাতুল বাকিতে আমার মরণ নসিব করো। কবরে থেকেও যেন সদা তোমায় পাই দেখিতে, কবরে থেকেও যেন সদা তোমায় পাই দেখিতে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে। এই মনের স্বাদ মিটেনা রওযা দেখে, রওযা দেখে।